ইমানটাকে একটু ভালো করতে হবে। ওই যে ভালো তো করবো মুলি সাহেব, তো ইমানটা ভালো করতে গেলে কীরকম ইমান করা দরকার? আমি আপনাকে যদি উদাহরণ দিই যে নিজেকে একবার হিলিয়ে হিলিয়ে দেখেন তো যে আমি ঠিক আছি না নেই। কী করে হিলিয়ে দেখবেন? রমজান আসছে, এই রমজানে আপনাকে হিলিয়ে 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 দেখতে হবে যে আমার ইমান ঠিক আছে কি না। আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। দুটা বেটি ছেলে সম্পর্কে দুটাই বোন, এই দুই বোন ইমাম আহমদ ইবনে হাম্বালের কাছে এসে মশলা জিজ্ঞেস করছে, মৌলানা একটা ফতোয়া দেন তো। কি বাবা? তো বলছে আমরা দুই বোন চরখা চালাতে জানি, সুতা কাটতে জানি। চরখা চালাতে বুঝবেন না, সুতা কাটতে জানি। তো সুতা কাটি রাতের বেলায়। তো আমরা এমনই গরিব মানুষ যে আমাদের বাড়িতে আলো নাই, চিরাগ নাই, ললটেন নাই। কি করি? আমার বাড়ির সামনে ত্রিমোহনীতে রাজার পক্ষ থেকে জায়গা জায়গা যে বড় বড় আলোর স্তম্ভ বসানো হয়, তো রাজার জ্বালানো আলোর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সুতা কাটি রাতের বেলায়। কথাটা বোঝা যাচ্ছে? একটা লোক হ্যাঁ বলেন তো। একবার এক সময়ে যেদিন কারেন্ট ছিল না, শামসি স্টেশনের পশ্চিম প্ল্যাটফর্মে সামনে এবং পূর্ব দিকের প্ল্যাটফর্মে পিলারের ওপরে এত বড় বড় একগুলো লালটনের আলো দেখেছেন জ্বলতে না দেখেননি? কোন দেশের লোক এগুলা যে কারেন্ট ছিল না সে যুগে, তো স্টেশনে একটু তো আলো লাগবে। মাগরিব হতে গেলেই এত বড় চেরাগ কাঁচ দিয়ে ঘেরা বান্ধা খুঁটির ওপরে রেখে দিয়ে চলে আসলো, সারা রাত আলোটা জ্বলবে। তো বাদশাহ নিজের আমলে চৌরাহাতে চৌরাহাতে একটা করে দ্বীপ জ্বালিয়ে রাখতো, যাতে দেশটাকে একবারে অন্ধকারে ডুবে না যায়। মেয়ে দুটা কি বলছে? বাদশার জ্বালানো চেরাগের পার্শ্বে রাতের বেলায় দাঁড়িয়ে আমরা সুতা কাটি, এটা তো আমাদের চেরাগ নয়। তো মশলাটা কীরে বাবা? তো বলছে মশলাটা হলো এই যে আমরা যে বাদশার চেরাগের আলোতে সুতা কাটছি, তো এই সুতা কাটা আমাদের জায়েজ হচ্ছে। ওরে আল্লাহ রে, তোরা কোন দেশের বেটি ছিলি গে? দুই বোন যে বলছে আমাদের কি পরের আলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুতা কাটা হালাল হচ্ছে না হালাল হয় না? যদি বলেন এটা হালাল নয়, তাহলে কাল থেকে আমরা সুতা রাতের বেলায় কাটবো না, যতটি হবে দিনের বেলাতেই হবে। আর যদি বলেন জায়েজ আছে, হালাল আছে, তাহলে রাতের বেলাতেও সুতা কাটবো। কার আলোতে? তো বাদশার আলোতে।
ইমাম মালিক, এই ইমাম আহমদ বিন হাম্বাল প্রথমেই জিজ্ঞাসা করে বলছেন, মাগে তোরা কোন বাড়ির বেটি, তোর বাপ চাচারা কেমন, তোদের বাড়িখানে দিন আর ইমানের চর্চাটা কত ছিল, তোরা কি আল্লাহ তাআলা এত বড় পরেশগার আর এত বড় দিনদার করেছে যে রাস্তার কিনারার আলোতে সুতা কাটবি বাদশার চেরাকের আলোতে, তো এটা হালাল হচ্ছে না হারাম হচ্ছে? এত বড় মশলা তোরা জানতে আলি, তোদের ইমানকে আল্লাহ তাআলা কত মজবুত করেছে রে মা। তখন বলছে, আমাদের পরিবারের নাম হলো বিশির আল হাফি, এটা হলো আমাদের দাদাজি, ইনি ছিলেন পরহেজগার দিনদার আল্লাহওয়ালা, উনার পরিবারের আমরা লোক, উনার আমরা পতিন, আমরা হারামে হাত লাগাই না, মুখ লাগাই না, আমরা আল্লাহর নাফরমানি জীবনে একটা রতি পরিমাণে করিনি, করব না। হারাম যদি হয় তো জীবনে ওই আলোতে আমরা সুতা কাটতে যাব না। ইমানকে লাভবেন? লেপে দেখেন, এগুলো ইমান। যদি আপনি এটা বুঝতে না পেরে থাকেন তাহলে আবার আপনাকে বলছি, ইব্রাহিম বিন আদহাম আজকের কথা নয়, সে অনেক দিন, তার মানে কি ধরে নিন বারোশো এগারোশো বছর আগেকার কথা, একটা ইব্রাহিম বিন আদহামের মতো লোক তোয়াফ করেছে কাবার, তোয়াফ করার পরে সাফা মারওয়া দৌড়ানোর পরে পানি পান করতে হয়, হ্যাঁ না বলুন? পানি পান করতে হয়। সাফা মারওয়া দৌড়াবার পরে জমজমের পানি পান করতে হয়। তো জমজমের ইন্দারার কাছে এসে দাঁড়িয়ে আছে সোজা পাগলা হয়ে। একজন লোক জিজ্ঞেস করে বলছে, আওয়ালা তাশরাবো জমজমা, এই জমজমের পানি পান করবে না? সাফা মারওয়া দৌড়ে আসার পরে যে জমজমের পানি পান করতে হয়, তো পানি পান করবা না? পানি উঠাও আর পান করো। তখন বালতি থাকতো এখানে, বালতি ডুবিয়ে পানি উঠাও, পানি পান করো। তো ইব্রাহিম বিন আদহাম কি বলছেন, হাজা দালবু সুলতান, ও ভাই পানি তো পান করব, কিন্তু আমার কাছে বাসন নাই, আমার কাছে রশি নাই, দড়ি নাই, দড়িতে বাসনটাকে বাঁধবো আর বেঁধে ইন্দারাতে নামিয়ে পানি তুলবো, আর তোলার পরে আমি জমজমের পানি পান করব, এরকম ব্যবস্থা নাই। লোকটা বলছে, এই যে বালতি রাখা আছে, বালতিটাকে ডুবাও, ডুবিয়ে পানি তোলো। তখন বলছে, এটা বালতি আমার নয়, এটা হলো এই এলাকার আমিরের বালতি, আমির যদি আমাকে অনুমতি না দেয় তো তার বালতি ইন্দারায় ডুবানো যাবে না। অতএব আমিরের কোথায় বাড়ি আমি তাকে চিনিও না, এবং তার বিনা অনুমতিতে এই বালতিটা তার ইন্দারায় নামাতে পারবো না। ইমান খুঁজছেন? ইমানের দিকে তাকান। আপনার ইমান তো চানাচুরে বিক্রি হয়। কি ইমান পুষে রেখেছি আমি আর আপনি? আল্লাহজি বাড়ির মেন গেটে এত বড় পাথর কিনে এনেছেন, কোটি টাকার বাড়ি বানাবার পরে ওতে কি ছবি লাগানো আছে? তো কাবার ছবি। আজকাল যারা টাকাওয়ালা তারা পাথর বসা বাড়ি বানাচ্ছে, আর পাথর বসানো বাড়ির মেন জায়গাতে কাবা ছাপানো আছে বড় করে, আর নিচে লেখা আছে আরবিতে, উপরে লেখা আছে আল্লাহ, আর নিচে লেখা আছে আরবিতে আজ্জা ওয়া জাল্লা। এত পাক নাম আর পাক কথা লেখা আছে কোথায়? এর বাড়ির ডাইনিংয়ের মেইন জায়গায়। আপনি ওকে জিজ্ঞেস করেন, আমজাদ আলী কোথা থেকে এলে? বিশুদ্ধবাড়ির হাট থেকে এলাম। এখন কয়টা বাজছে? বলছে এখন তো সাড়ে সাতটা বাজছে। জোহর কোথায় পড়েছিল? বলছে ধর, নমাজ পড়ার টাইম পাচ্ছি হাটে নাকি? আসর কোথায় পড়েছিল? ওইখানেই কেটে গেছে। মগরব কোথায় পড়েছিল? চরখির মোড়ে একটু গল্প করছিলাম। এশারের নামাজ কখন পড়েছিল? ওই যে এশারের নামাজ আমি তো রাস্তাতে ছিলাম রে, কখন নামাজ পড়লাম? তো এখন তুমি বাড়ি ঢুকলে, তোমার চোখের সামনে কাবা, আর কাবার উপরে লেখা আছে আল্লাহ, আর তার নিচে লেখা আছে আজ্জা ওয়া জাল্লা। যেই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘরকে নিজের দেয়ালে সাজিয়ে রেখেছো, আর সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাবাকে সামনে করে কিবলা মনে করে তোমাকে দিনে আর রাতে যে তিরিশ রাকাত নমাজ পড়তে হয়, সতেরো রাকাত ফরজ, বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা, আর এক রাকাত হলো বেতর। এই নমাজটি নাই। তোমার মতন হারামি লম্পট, তোমার মতো ছ্যাঁচড় চোর, তোমার মতো দু নম্বর পোকা লাগা মুসলমান ভারতবর্ষের মাটি তার কটা আছে বলো? ফাজলামো করার জায়গা পাও না। কি মেন গেটে লেখা আছে আরবিতে হাজা মিন ফাজলে রাব্বি। এটা কার কথা? নবী সুলাইমানের কথা। উনাকে আল্লাহ রাব্বুল আলামিন আজ সারাটা জমিনের পূর্ব এবং পশ্চিমের মালিক বানিয়েছিলেন। এত বড় তিনি রাজার রাজা হয়েছিলেন। তিনি শুকরানা আদায় করতে গিয়ে তিনি বলেছিলেন হাজা মিন ফাজলে রাব্বি, এটা হলো আমার রবের দান আমার উপরে, এটা আমার রব আমার উপরে বকশিস করেছেন, দান করেছেন। কে বলেছিলেন? নবী সুলাইমান। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করছেন। আপনার বাড়িরও মেন গেটে লেখা আছে আরবিতে, টাইলস কিনে পাওয়া যায়, হাজা মিন ফাজলে রাব্বি, এটা আমার রবের দান, এটা আমার আল্লাহর দান। আল্লাহ দান করেছে। পঞ্চায়েতের কতটি টাকা মেরেছিস মনে আছে তো?
হারামি টাকা দিয়ে বাড়ি বানিয়ে তুই বলছিস ফাজলে রব্বি? তোর ইমানের খবর আছে? তোর ইমানের খবর আছে? ওয়াজ শুনতে এসেছো হাজির হাটের লোক। গোড়াতেই বলেছিলাম যেদিন আসবো সেদিন আলাদা আলাদা কথা বলবো। ইয়াহিয়া বিন আকসাম বলে একজন বড় মুহাদ্দিস, তার বাড়িতে ছিল একটা তার বান্দি, কেনা মেয়ে ছেলে লন্ডি, বান্দিকে বিক্রি করা জায়েজ। উনি তার বান্দিকে একদিন বিক্রি করে দিলেন হাটে নিয়ে গিয়ে। নতুন মালিকের বাড়ি গেল এই বান্দি। বান্দি যাওয়ার পরে ফজর হয় কটার সময়? পাঁচটার সময়। ও জাগে কয়টার সময়? সাড়ে চারটার সময়। সাড়ে চারটার সময় জেগে গিয়ে এবার বাড়িতে তাহাজ্জুদের নামাজ পড়ে। তো ইয়াহিয়া বিন আকসাম তার আগেকার মালিকের বাড়িতে প্রতিদিন রাত সাড়ে চারটার সময় জেগে ও তাহাজ্জুদের নামাজ পড়ে। তো ওর বাড়ির সবটি লোক তাহাজ্জুদের নামাজ পড়ে, ওর অভ্যাস হয়ে আছে। নতুন মালিকের বাড়ি এসেছে, বিক্রি হয়ে চলে গেছে পিন্ডল তলা। পিন্ডল তলার মালিকের বাড়ি গিয়ে এই বাঁদি এবার রাত্রি সাড়ে চারটার সময় জেগেছে, অজু বানিয়েছে, আর বানার পরে তখন বলছে আমি একাই নামাজ পড়ব, আমার মালিকের বউ বেটা, আমার মালিক মালকিন এরা নামাজ পড়বে না? তখন মালিকের দরজার কাছে যেমনি করে ঠক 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 করে বাজাচ্ছে, কে? তো বলছে আমি আপনার লন্ডি, কি হয়েছে? উঠেন, নমাজের টাইম হয়ে গেছে, নমাজ পড়বেন না? তখন কয়েছে মালিক বিছানাতে শুতে শুতে কয়েছে আসবাহানা, ফজর হয়ে গেছে। তখন বলছে না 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 ফজর হয়নি। তুই হাট, কি এখানে আছিস, যা। ও তো এক ধাক্কা খেয়ে হলো। বেটার ঘরের কাছে যে ঠক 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 করছে, কে? আমি আপনাদের কাজের মেয়ে বান্দি, তো উঠেন নমাজ পড়েন। তখন বেটা আর বউ একসাথে আওয়াজ করে বলছে আ আসবাহানা, সকাল হয়ে গেছে, ফজরের টাইম হয়ে গেছে। বান্দিটা বলছে না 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 না, ফজরের আজান হয়নি, এখন তাহাজ্জুদের টাইম চলছে। বেটাও এখান থেকে জোরে আওয়াজ করে বলছে যা, আন্দাজি এখন রাত সাড়ে চারটার সময় তো উঠেতে এসছে, যা এখান থেকে যা। ইয়ে উঠলো না, ইয়ে উঠলো না, এ উঠলো না, কে উঠলো না। নিজে একাই নমাজ পড়লো। পড়ার পরে সকাল ছটার সময় ওর এখনকার মালিককে ডেকে বলছে, মালিক কিরে? কইছে একটু টোটো ধরবো, ধরার পরে এখান থেকে বাটনা হয়ে রসুনগঞ্জ হয়ে হাঁড়িকোল হয়ে হাজিরহাটের কাছে আমার আগেকার মালিকের বাড়ি, আমি আমার আগেকার মালিকের সঙ্গে একটু দেখা করব, তার জন্য আমাকে যেতে দাও, আমি আবার সন্ধ্যা হওয়ার আগে আগে তোমার বাড়ি ফিরে চলে আসব, যেতে দাও মালিক, একবার যেতে দাও। তখন ওর নতুন মালিক বলছে, তোর যদি জরুরি কাজ থাকে তাহলে তোর পুরানো মালিকের বাড়ি যা, হাজিরহাটে যাবি, আবার বিকেলবেলায় ফিরে চলে আসবি। এলো কটার সময়? তো বেলা দশটার সময়। তার পুরাতন মালিকের বাড়িতে উঠে ইয়াহিয়া বিন আকসামের সামনে বসে গিয়ে ঝরঝর ঝরঝর করে চোখের পানি ঝরাচ্ছে। ইয়াহিয়া বিন আকসাম বলছেন, এরে বান্দি, কাঁদছিস কিসের জন্য রে, তোর চোখ দিয়ে পানি ঝরছে কেন রে? তখন বান্দি বলছে, মালিক রে, তোমার বাড়িতে ছিলাম তো বড্ড ভালো ছিলাম, তুমি যদি আমাকে বিক্রি করলে তো ভালো মানুষের বাড়ি কেন বিক্রি করলে না? তুমি আমাকে বিক্রি করেছো এমন বাড়িতে গিয়ে যেই বাড়ির আসল মালিকটাও জাগে না এবং তার বাড়িওয়ালিটাও জাগে না, যেই বাড়ির বেটা ছেলেটাও জাগে না, যে বাড়ির মেয়ে ছেলেটাও জাগে না, কোনো একটাও লোক তাহাজ্জুদের নামাজ পড়ে না, কেবল কোনো রকম করে তারা ফর ফরজে ফজরের নামাজটা আদায় করে, এছাড়া আর নফল নামাজ কেউ পড়ে না। এমন বাড়িতে তুমি আমাকে কিসের জন্য বিক্রি করে দিলে? ওহো, একটা কাজের মেয়ে তাহাজ্জুদের নমাজ পড়ে আর বাড়ির লোকটিকে নমাজ পড়াতে পারছে না বলে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদছে, আর নিজের পুরাতন মালিককে সে বলছে, আপনি আমাকে ঘুরিয়ে এলেন, ওই বাড়িতে আপনি আমাকে রাখেন না, তিন দিনের মধ্যে মধ্যে ব্যবসাকে ফেরত করা যায়, আপনি যদি ফিরিয়ে নেন আমাকে তো বড্ড আমার মনটা ভালো হবে। ইয়াহিয়া বিন আকসাম তার পরের দিন যত টাকাতে বিক্রি করেছিলেন অতটি টাকা পিণ্ডলতলার মালিককে জমা দিয়ে তার বাঁদিকে ফিরিয়ে নিয়ে চলে আসছেন। এটা কে? এটা কাজের মেয়ে, এটা বাঁদি, রাতের বেলায় জাগে। কিসের জন্য জাগে? তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য জাগে। এটা কি? এটার নাম ইমান। আপনার হাজিরহাটের যতটি বেটি ছেলে আছে আর হাঁড়িকোল আর রসুনপুর রসুনগঞ্জের বেটি ছেলে আছে, ডেকে বলবেন তো পুরা করে নামাজ পড়িস না? কি ইমান পুষে রেখেছি! এই ইমানে আপনি কল্যাণ পাবেন? মেয়েদেরকে আর ওয়াজ করবো না, আমি আপনাদেরকে বলছি, অন্যায় করছেন তো আপনার ভেতর কাঁদে না কেন? এই কথাটার জবাব দেন। এক জায়গাতে ন্যায়ের কাজ হবে আর আর এক জায়গাতে অন্যায়ের কাজ হবে। হ্যাঁ, গত কয়দিন আগে মুর্শিদাবাদের এক জায়গায় এলান করা হলো, দোকান বসতে দেওয়া হবে না। দোকান বসেনি, পাবলিকের জমজমাট বাজার লাগেনি, জালসার ময়দানে রাত আটটা হয়ে গেছে, তো একটাও লোক নাই। তো যে মৌলবি সাহেব দোকানটাকে বন্ধ করেছিল, ওই মৌলবি সাহেবকে রাত সাড়ে আটটার সময় গাঁয়ের লোক এসে দিল উত্তম মধ্যম ধুলাই, শালা তোর লেগে দোকান বসলো না, আর তোর জন্য জালসা জুড়লো না, আর মাদ্রাসার টাকাও হলো না।
মৌলভী সাহেব তো মেয়ের খেয়ে ধুম। তারপরে রাত্রি সাড়ে আটটার সময় মাইক ধরে এলান করে বলছে, যারা যারা কাঁচকার দোকানদার আছো, দূরেরগুলো তো বাড়ি চলে গেছো, এবারে এসো, এসে দোকান লাগাও জালসার চারিদিকে যেখানে যেখানে জায়গা পাবে। বলতে নেই পনেরো মিনিটের ভেতরে পাছা কুদাটাও বসে গেল। এটাকে কী কয় যে ছেলেপেলে পাছা কুদায় না একটাতে এমনি এমনি করে জগিং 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 বা জাম্পিং জাম্পিং বসলো, মূর্তি বসলো, হয়ে পড়া বাচ্চাগুলাকে ওপরে পৌঁছে দাও, গড়তে গড়তে নিচে আসবে, ছেলেপেলে হাসবে আর খেলবে, ওর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, ওর মার ভিতরে খেলে সুটসুট করবে, একবার হামি চড়তে পারতুম। ওটাও বসলো, চুরির দোকান বসলো, বেটি ছেলে হুড়াহুড়ি করে ঠেলাঠেলি করে বাজারও করলো, আর রাতের বেলায় কী হলো, জালসাও হলো, আর সকালবেলায় মাদ্রাসার দেড় লাখ টাকা আয় হলো। বুঝতে পারছেন তো? হাজিরহাটের লোক আপনারা বলছেন যে মেলা বসতে দেওয়া যাবে না। শুধু কি এইখানে আওয়াজ উঠেছে? সারা দুনিয়াতে আওয়াজ উঠে গেছে, হারামি ইনকাম চলবে না। আমি বলছি জালসা না মেলা, আমি বলছি জালসা করছেন না মেলা। একগুলো লোক আওয়াজ তুলেছে, কি বলে, তোমরা ডেট দিচ্ছ কিসের জন্য? বলো যে আমরা জালসাতে যাব না যদি ওইখানে মেলা লাগে। তাহলে আমাদের বলার আগে আপনার ইমানে কি মাকুর সাথে হাওয়া ছেড়ে দিয়েছে নাকি, না ব্যাঙে চেটে নিয়েছে? আপনারা বলতে পারছেন না যে একটা বান্দাকে আসতে দেব না কোনো দোকানদারকে। বেরেলিদের যখন মেলা লাগে উরুসের, তো উরুসের মেলাতে মেলাও বসে আর কাওয়ালিও হয় আর পীরের দরগারে সিজদাও হয়। মানে একদিকে ধর্ম চলছে আর একদিকে অপকর্ম চলছে। এটা হলো উরুসের মেলা। আর আজ আহলে হাদিসের বাড়িতে প্রত্যেকটা টোলাতে টোলাতে যত নিজামিয়া মাদ্রাসা আছে আর জামে মসজিদের নামে জালসা আছে, সব জালসাতে মেলা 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 মেলা। আরে জাতি আমার, তোদের ইমানে কি পোকা লেগে গেল যে জালসার দিন কেন মেয়ে ছেলের নাক মাসি বিক্রি হওয়ার দোকান লাগবে আর ফেয়ার অ্যান্ড লাভলি বিক্রি হওয়ার দোকান লাগবে? তোমাদের ইমান কি মারা পড়ে গেছে নাকি যে আমরা বক্তারা ইউনিয়ন করে বলবো যে না আমরা যাব না? তোমরা যদি বলে দাও একটা বসতে দেওয়া হবে না, কোন মায়ের লাল বসতে পারে আমি দেখি। ওগুলা ইমান আছে? আর জালসা কমিটি মানা করলে ওই গাঁয়ের উত্তর মাথাতে গিয়ে দক্ষিণ মাথাতে গিয়ে বসে দিল, হারকে জমিতে বস বস এখানে বস। বাহারে তোর ইমান রে, এই ইমান নিয়ে কবরে একবার যেয়ে দেখ, এমন রেলা খাবি তখন না বুঝতে পারবি যে দিন ইসলামকে মজাক করা আর ইমানকে নিয়ে ঠাট্টা করা, এর ঠেলাটা কত বড় আছে, সেদিন তুই টের পেয়ে যাবি। আস্তাগফিরুল্লাহ। অন্যায় করবে তারপরে তোমার ইমান কাঁপবে না মানে?
আমার কথার দিকে খেয়াল করেন, আর ওয়াজ নাই, শেষ করে দিলাম, শেষ। অন্যায় কাজ করতে গেলে ভেতর যেন কাঁদে, আপনি মুমিন। অন্যায় করার পরে আপনার ভিতর যদি হাসে, আপনি চেরাগ জ্বালিয়ে খুঁজবেন, অন্তরে ঈমান পাবেন না। কি একটা মহিলার কথা বলতে গিয়ে ওইটা বললাম, একটা আর একটা পুরুষ লোকের কথা বলছি আর বলে আপনাকে ছেড়ে দিচ্ছি, কেন যে ঘড়িতে বেজে গেছে এখন বারোটা কুড়ি মিনিট। কথাটা কি বলছি, আমার শেষ কথাটা আজকের মতো। এক লোক খেজুরের বাগানে কোদাল চালাচ্ছিল, কোদাল চালাচ্ছে, এই এই টাইমে ওর পাশ দিয়ে একটা যুবতী মেয়ে ছেলে চলে যাচ্ছে। মেয়ে ছেলেটিকে দেখে বলছে, এই বাবা, অত দূর দিয়ে না ঘুরে বাগানের মধ্য দিয়ে হেঁটে চলে যাও, এখান দিয়ে যাও। যখন মধ্যখান দিয়ে মেয়ে ছেলেটি হেঁটে যাচ্ছিল এপার থেকে ওপার, তখন এই ছেলেটা, এই সাহাবিটা বলছে, আমি কি করলাম, ওই মেয়ে ছেলেটিকে ফাঁকা পেয়ে আমি জড়িয়ে ধরে নিলাম। এবং আর কি সহি হাদিস, কাব্বাল তোহা ও লামাস্তোহা গায়রা আন্নিলাম ও জামেহা, আমি মেয়ে ছেলেটিকে জোর করে ধরলাম, জড়িয়ে ধরলাম, তাকে চুমু খেলাম, তার শরীরে হাত দিলাম, সবই কিছু অন্যায় করে নিলাম, কিন্তু আমি তার সঙ্গে অন্যায় কাজটা করিনি, মানে সহবাস করিনি, এটা বাদ দিয়ে আমি সব অন্যায়টি করে ফেলে দিয়েছি। আর যখনই এই অন্যায়টা হয়ে গেছে, মেয়ে ছেলেটি চলে গেছে নিজের কাজে, আর এই আল্লাহর নবীর সাহাবি কোদাল বেলচাকে ফেলে দিয়ে আর হাঁটতে হাঁটতে চলে এসেছে বাড়ি। আর বাড়ি আসার পরে নিজে নিজে